হাই ফ্রেন্ড, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। তো আজকে সহজে একটা সেলাই নিয়ে চলে আসলাম। তো দেখুন, এই যে আমি একটা আসনের বর্ডার সেলাই করতেছি। তো এই বর্ডারটা দেখতে অনেকটা সুন্দর লাগে। আর আসন সেলাই শুরুতে যদি বর্ডারটা করা হয় তখন তখন কিন্তু আরও বেশি সুন্দর লাগে। তো দেখুন আমি কিভাবে সেলাই করতেছি। তো প্রথম যখন আপনারা শুরু করবেন তখন এই যে এক জায়গা থেকে সূচটা তুলে দেখুন, এখান থেকে সূচটা তুলে আমি হচ্ছে তিনটা ক্রস করে নিব। তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু একদম পাশেই কিন্তু সেলাইটা করতেছি। তো এই যে তিনটা ক্রস এখানে তুলে নিব। তো তিনটা ক্রস তোলার পরে দেখুন এই যে কর্নার বরাবর চলে আসব, মানে নিচের দিকে একটা ফোর কিন্তু আমি তুলে নিব। এই তিনটা ক্রস হয়ে গেছে। তো এখন এই নিচ বরাবর কিন্তু আর একটা ক্রস তুলে নিব। তো দেখুন নিচ বরাবর ক্রসটা তোলার পরে আবারও কিন্তু সেমভাবে তিনটা ক্রস তুলে নিব। তো খুবই সহজ এই সেলাইটা, আর বর্ডারটা সেলাই করলে অনেকটা ভালো লাগে দেখতে। তো সেমভাবে হচ্ছে আবারও তিনটা করে নিব। তো তিনটা হয়ে গেলে আবারও কিন্তু দেখুন এই যে নিচ বরাবর আর একটা ফোর তুলে নিব। তো এভাবে করেই কিন্তু সেমভাবেই কিন্তু কাজটা করতেছি। তো দেখুন এভাবেই কিন্তু এই যে বর্ডারটা সেলাই করে নিয়েছি। তো দেখতে কিন্তু অনেকটা সুন্দর লাগতেছে। তো আজকের মতো ভিডিওটা এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।